সুপ্রভাত আমার সকল প্রিয় বন্ধুদের। আর চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আশা রাখি তোমাদের আজকের ব্লগটি ভালো লাগবে। আর অনেক ছোট ব্লগটি, তো তোমাদেরকে একটু একটু করে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে ওই বাবার বাড়িতে যে গেছিলাম পুজোতে, তো তার পরের দিনে পুজো ছিল। তো সকাল সকাল তো দেখলে ওখানে আমার দুজন ভাইয়ের বউ, ওটা সবাই ওই প্রসাদ টোসাদ কেটে সব গুছিয়ে টুছিয়ে রেখে টেখে দিয়ে এখন এই যে আমরা বেরিয়েছি ঘট তুলতে যাচ্ছি। তো এই এখানে ওই মানে ব্যান্ড পার্টি যে বাজনা বাজাচ্ছে, আর আমাদের গ্রামের অনুষ্ঠান প্রত্যেকটা গ্রামেই হয় এটা মনে হয় যে মানে ঘট তোলার সময় এইভাবে ব্যান্ড পার্টি মানে বাজনা বাজিয়ে বাজিয়ে যায়, আর সবাই পেছনে আমরা এইভাবে লাইন দিয়ে সারি সারি করে যাই। তো ঘট তোলার যে মানে মুহূর্তটা, যে ওই আনন্দ, তো সবাই কিন্তু এইভাবেই কিন্তু মানে যোগদান করে। আর এখানে বেশিরভাগ আছে আমাদের মানে পাড়ার, আর মানে আমাদের মানে জেঠিমা, কাকিমা, তারপরে আর প্রত্যেকটা পরিবারের মানে মেয়েরা এসছে, সবাইকে তো বিয়ে দিয়ে দিয়েছে। তো এই পুজো টুজো হলে সবার সঙ্গে একটা দেখা হয় আর বেশ ভালোই লাগে। আর আমরাও তাই চলে এসেছি। তো দেখো এটা যাচ্ছি আমরা নদীর ওই মোহনার দিকে। আমাদের বাড়ি থেকে ওই 10 মিনিট মতন সময় লাগে। এখানে দেখো বড় মা, বৌদি আর বোনেরা অনেকে আছে, বা আমার সমবয়সী অনেকে আছে, জেঠুর মেয়েরা। তো দেখো এখানে আমার ভাই এই যে মানে ও হচ্ছে আজকের ব্রতী হয়েছে, তো মানে ঘট তোলা হচ্ছে ওখানে। তোমাদের দেখাচ্ছিলাম যে এটা নদীর মোহনাটা ওই একেবারে পূর্ব দিকে, আর এদিকে তিন দিকে তিনটে ওই আমরা তো বলি গ্রামের ভাষায় খাল বা খাল বলতেই পারো তোমরা, আর আমি কিছু জানি না, ওটাই বলে অভ্যস্ত। তো তিন দিকেই গেছে। আর মেন যেটা নদীতে মানে সংযোগ ঘটেছে এই সোজা, তো তোমাদের চলো দেখাচ্ছি। আর এখানে ওই যে নৌকো টৌকোগুলো আছে এখানে, সেগুলোই তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম যে আমাদের মানে এখানকার পরিবেশগুলো সত্যি খুব মানে সুন্দর। অনেকদিন পর এসেছি, আগে তো প্রায়ই আসতাম আমরা এখানে। দেখো এই যে তিনটে তিন দিকে গেছে, এইটা নদীর মোহনা, তো সংযোগ মানে স্থল। তো এখানেই জোয়ার ভাটা তো আসেই জানো তোমরা, তো তার জন্য এখান থেকেই কিন্তু ওই ঘট তোলাটা মানে হচ্ছে, ঘটের জলটা এখান থেকেই নিয়ে যাচ্ছে। আর এদিকটাতে ওই দিকে দেখতে পাচ্ছ সাদা হয়ে আছে, ওইটা কিন্তু নদী। তো ওই যে সব নৌকো টোকোগুলো ওপরে এখন আছে, এখন ওই জোয়ারের সময়, তো পরে কিন্তু পুরোটা ওপরে জল উঠে যাবে। আর আমরা ওই দুপুরের দিকে এসেছিলাম, দুপুর ওই 11টা বা 11:30টার মতন বাজে। এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি, ওদিকে আরও অনেকেই আছে ওপরে, কারণ এত রোদ্দুর যে আসতেই পারছে না। তো যাই হোক তোমাদেরকে দেখাই আমাদের এখানে মানে কি পুজো হচ্ছে, কি ঠাকুর। তো চলো এই যে আমরা চলে এসেছি এখন মানে ঠাকুর মানে যেখানে মণ্ডপ হয়েছে এখানে। তো এখানে যে এটা আমার ভাইয়েরা সবাই মানে পাড়ার সব ভাই দাদারা সবাই মিলেই করে, আর ছোটো কাকুরাও আছে, মানে আমার কাকুরা। তো এটা হচ্ছে ওই লক্ষ্মীনারায়ণ পুজো, তো ওরাই তুলেছে, অনেক বছর হয়ে গেল, মানে 5-7 বছর মতন হয়ে গেল এই পুজোটা। তো এখন অনেকটাই বড় করেই ওরা তুলেছে, মানে এই পুজোটার আয়োজন করে। তো যাই হোক, ঘর তুলে চলে এসেছে ঠাকুরমশাই, এদিকে পুজো হচ্ছে, তারপরে কিন্তু আমাদের মানে পুষ্পাঞ্জলি হবে। আর তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে মা খিচুড়ি করছে, সেটাও একটু দেখালাম। চলো ছোট্ট একটা ব্লগ আজকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের এখানেই রাখলাম, সকলে খুব ভালো থেকো। আর আবার চলে আসবো প্রতিদিনের মতন আমার নতুন আরও একটি ব্লগের সাথে। টাটা।